সেল হবে ভাই।
পঁচিশশো টাকা।
কি সর্বনাশ ভাই, আমার তো মারে ভাই, এটা কি নর? আর বন্ধুরা দেখেন গ্রিবাস কবুতর, তারপর চোখ দেখেন আলহামদুলিল্লাহ। দুই পেয়ার নেবেন মাত্র দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ। তখন দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া। ভাই চার পেয়ার তো দেখাইলাম ভাই,
এখন একসাথে নিলে পড়বো ছয় হাজার টাকা
একসাথে নিলে পড়বো ছয় হাজার টাকা, পনেরোশো টাকা পিস পড়তে আছে, জোড়া পড়তে আছে।
জোড়া। হ্যাঁ,
আমি এরকমই সারপ্রাইজ চাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না ফুললি রানিং। আজকে চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার এক জোড়া লক্ষা কবুতর, তবে এক জোড়া বললে ভুল হবে, পাশাপাশি কিন্তু আমার এখানে আরেক জোড়া আছে। এই যে দেখতে পাচ্ছেন মডার্না কবুতর, মাশাআল্লাহ মাত্র বারোশো।
মাত্র বারোশো, আরো পাঁচশো কম।
আমার নামে আরো পাঁচশো কম, টা
আমার ছোট ভাইয়ের নাম রাশেদের নামে আরো পাঁচশো কম।
রাশিদের নামে আরো পাঁচশো কম। গিয়ারগুলো বন্ধুরা আমি যদি না দেখাই তাহলে কিন্তু মিস করবেন সবাই। মানে দুইটার চোখের গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম লাল টকটকা। এই যে দেখ দুই পেয়ার যে ভাইয়েরা আপনার কাস্টমার, আমার ভালোবাসার লোকগুলা যারা দুই পেয়ার একসাথে নেবে ভাই, তাদের জন্য কিছু আছে নাকি? আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু অনেক দিন পর চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কি সত্যি ইসমাইল ভাই?
ওয়ালাইকুম সালাম।
এইবার ঠিক আছে ভাই। ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো না ভাই, গত পরশু দিন অ্যাক্সিডেন্ট করছি।
কে ভাই, কি হয়েছে? কেমনে ভাই?
আর কই না, ছোট একটা পোলার লগে বাইক করছিলাম, এই আঁটু মাটু ছিল্লা পোড়া বিনাশ, কালেকশন করতে পারিনি এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হঠাৎ করে দাওয়াত দিলাম আপনাদের, আজকে মনে হয় এক মাসে ঊর্ধ্বে, এক মাসে বেশি,
আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, আমি আজকে অনেকদিন পর কিন্তু ইসমাইল ভাইয়ের লফটে চলে আসছি। আজকে কিন্তু অসংখ্য কালেকশনগুলো রয়েছে, খুবই চমৎকার চমৎকার। আর ইসমাইল ভাই মানে কিন্তু আমরা বুঝতে পারেন কোয়ালিটি ফুল কবুতর ছাড়া কিন্তু উনি কালেকশন করে না, দামে কম মানে ভালো।
আবার দামও কম। আর আর কেউ দামাদামি করলে ভাই ফোন দিয়েন না।
আচ্ছা,
শফিক ভাই অনেকদিন পরে আইছে, যতটুক পারছি একবার একবারে হুতে দিছি, মাঠে কেউ থাকলে মাঠেতে বাইরে দেবো, সমস্যা নাই।
একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ওকে,
কে যে দাম দিছি যাচাই করলে পাইবেন। এই এক জোড়া কবুতর শফিক ভাই নিজে তিন হাজার টাকা কইছে, আর ওই জায়গায় আমি বলেছি দুই হাজার টাকা।
আমি নিজে তিন হাজার টাকা বলছিলাম, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কেউ দিতে পারবো কিনা পারলে কমেন্টে জানা দেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিন্তু ইসমাইল ভাই চারশো টাকা পিস কবুতর আছে আমাদের ভিডিওতে, ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা তাও মাদি কবুতর, আবার ছয়শো টাকা পিসে কবুতর আছে।
হ্যাঁ, শিকড় শিকড়ের মাঝে আছে না, ছয়শো টাকা না, পাঁচশো টাকা শার্টিং এ এক পিস আছে নর।
ও পাঁচশো টাকা দিছিলেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাছাড়া বন্ধুরা এই যে বিবেক বুদাপেস্ট কবুতর আজকে কিন্তু চার চার পেয়ার রয়েছে, সবগুলো কিন্তু চিচে বেবি এবং কালারে কালারে ট্যাগ পরানো আছে।
কোনো ভাই বা কোনো বন্ধু নিয়ে এটা সেট করতে পারলে মন মতন উড়াইতে পারবো।
এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ মন মতো উড়াইতে পারবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন
যে দাম দিছি এই দামে কবুতর নাই,
আলহামদুলিল্লাহ। তো যারা এই পেয়ারগুলো নিতে চান আজকে কিন্তু খুবই চমৎকার মধ্যে আর্টস এঞ্জেল কবুতরগুলো রয়েছে।
হাট বাজারও ফেল।
তো যাই হোক ইসমাইল ভাই, ঠিকানা ফোন নাম্বার সবাই জানে, তারপরেও না বলে দিলেই নয়।
হুম zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp.
হ্যাঁ,
Gabtali মাজার রোডে আইসা ফোন দিলে হবে, শাহআলী দরবারের মাজারের সামনে এসে ফোন দিলে হবে। নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে আমার ফার্মের স্বার্থে আমি তারে রিসিভ করতে বাধ্য থাকি।
রিসিভ করতে বাধ্য থাকিব। ওকে ভাই, আর কিছু বলার আছে?
আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবার চলে আসছি আপনাদের মনের মতন কইরা জানি ভিডিও দিতে পারি। এই সাপোর্টটা যেমন কইরা আসছেন আগে এমন করবেন।
এরকমই করবেন ইনশাল্লাহ। আর ইসমাইল ভাই মানে কিন্তু বন্ধুরা মানে ভালো দামে কম, যেমন normally same to same colour হয়ে থাকবে, কবুতরগুলো ফুল থাকবে।
শফিক ভাই, শফিক ভাই, আপনার চ্যানেলের সবচেয়ে বড় ভাইরাল খামারিকে আমার কেউ ডাঙ্গাইতে পারে নাই, পারবো না।
হ্যাঁ আপনি ভাই আপনি কেউ দেখাতে পারবো না, না না পারবো না
আর আশা করি আপনি আমার লগে আবারও সাপোর্ট দিলে চললে আমরা আরো কিছু করতে পারবো। আমাদের সাপোর্ট দেওয়ার মতন দর্শক আছে এখনো।
ইনশাল্লাহ আছে। আর সবাই কিন্তু দোয়া করবেন বন্ধুরা ইসমাইল ভাইয়ের জন্য।
হুম
তো যাই হোক ইসমাইল ভাই, চলো আমরা ভিডিওটা শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। ইসমাইল ভাই, এটা কি কবুতর ভাইয়া?
মাদি শিকড়।
শিখর কবুতরের মাদি।
হুম ভাই,
কালারটা কি কালার ভাই? ডান কালারের মধ্যে একটা কালার, তাই না ভাই?
ডান কালার করতে পারেন, ইন্দোনেশিয়ান করতে পারেন, যেটা মন চায় করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো মূলত এটা মাদি।
আমার মাদি আমার কাছে গোল্লা
আচ্ছা, গোল্লার দামে দিবেন তার মানে। ভাই দামটা কত পড়বো?
চারশো টাকা।
চারশো টাকা মাত্র।
হুম রানিং মাদি জোড়া দিলে
বন্ধুরা ইতিহাস ব্রেক, আজকে দেখতে পাচ্ছেন শিখর কবুতর।
আপনি এটা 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 ধরেন একটু, আমি প্রাণী দেখাই।
আচ্ছা আচ্ছা, শিখর কবুতর বন্ধুরা রানিং মাদি দেখতে পাচ্ছেন আজকে মাত্র চারশো টাকা বন্ধুরা।
হ্যাঁ দেখেন,
আলহামদুলিল্লাহ আজকের কবুতরগুলো ঠিক এরকমই কম দামে থাকবে।
এই দেখেন শার্টিং শার্টিং এর নটটা দিলাম, দেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে শার্টিং এর নর না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
হুম মাদিরা সিঙ্গেল পরে রয়েছে, কালার পাই না, মিলিয়ে দেব।
হ্যাঁ এই কারণে মিলাইতে পারতেছেন না।
হ্যাঁ
তো যারা এই মাদিটা নিতে চান আজকে মাত্র চারশো টাকার মধ্যে নিতে পারবেন।
হুম
একটু নট দিলে নটটা কি সেল করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই সেল করুন।
এটা কি এক্সট্রা নর, রানিং নর?
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা।
এটা কত পড়তেছে? ছয়শো টাকা। তার মানে এই পোবাল্টের জোড়াটা পড়তেছে মাত্র এক হাজার টাকা। এবং যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তারা কিন্তু পারবে।
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন।
আর আমরা দেখতেছি খুবই চমৎকার ছোট ঠোঁটের মধ্যে এক জোড়া ধামাসিন কবুতর রয়েছে বড় ভাই,
ভাই বুট ঠোঁটের দামাচিল আইসবার নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা প্রথম করব, দাম পড়বো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারের মধ্যে রয়েছে।
আইসবারের মধ্যে গুড টুডের মধ্যে দাম আছে ভাই। নিউ আইডল যে বললেন কয় ফাদারা চলতেছে ভাই?
দর্শক ক্লিয়ার।
দশ ফাদার ক্লিয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ যান, আপনার নামে আরো পাঁচশো কম।
আচ্ছা, আমার নামে আরো পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকা।
হুম হ্যাঁ
আজকে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এখানে দেখতেছি খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া শিকড় কবুতর রয়েছে মাশাআল্লাহ।
হুম
তবে কি বন্ধুরা, ইসমাইল ভাইয়ের কালেকশনগুলা আমার কাছে এই কারণে ভালো লাগে, ওনার কবুতরগুলো নর্মাদি কালার হয় যেমন এক থাকে, চোখের কালারগুলো ঠিক আছে এরকম থাকে আলহামদুলিল্লাহ। তো ভাই এই পেয়ারা কত পড়তেছে?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং মানে কি, রানিং এর উপরে যা আছে।
তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ
ব্ল্যাক কালার রানিং শিকড় দেখতে পাচ্ছেন আজকে চমৎকার পেয়ারটা।
যান, আমার ছোট ভাইয়ের নাম রাশেদের নামে আরো পাঁচশো কম।
রাশিদের আরো পাঁচশো কম, তার মানে দুই হাজার টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার শিকড়টা রানিং পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। মডার্না কবুতর, এটা কি জার্মানি মডার্না কি ভাই?
হ্যাঁ আজকে এটার দামটা আপনি করে দিবেন।
আমি কই দিব, আমি কই দিলে তো আপনি ঠকবেন, ঠকবেন তো ভাই।
ঠকলাম। রোজা রমজান, রোজা রমজান একটু ঠকা ভালো।
জার্মানি মডেনা বন্ধুরা, তাই নাকি বন্ধুরা?
হুম
জার্মানি মডেনা, এটা কি ফুল রানিং ভাই? ফুল রানিং, হাইটটা মনে হয় নর আর নিচেরটা মাদি।
ফুল রানিং। হুম
তো আমার উপরে যেহেতু বার দিয়ে দিচ্ছে বন্ধুরা, আমি কিন্তু একটা মধ্যস্থলে ভাবে কথা বলতে হবে
আমরা ভিডিও কাটাকাটি করুন না, কে ভিডিওটা কইরা আবার নগদ নগদ ছাড়তে
না, নগদে ছাড়তে হইতেছে। যাই হোক, এই পেয়ারটা আজকে দাম পড়বে ভাই মাত্র তিন হাজার টাকা।
হইল না, মাত্র
তাহলে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমি এরকমই সারপ্রাইজ চাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জার্মানি মডেনা ফুললি রানিং। আজকে চমৎকার পেয়ারটা যারা এত কম দামে নিতে চান খুব দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এগুলো কি কবুতর দেখাইতেছেন ভাই?
বিবেক বুদাপেস্ট
বিবেক বুদাপেস্ট কবুতর, আজকে চার জোড়া আছে বন্ধুরা।
চার জোড়া আছে,
এক এক করে পেয়ারগুলো আপনারা দেখতে থাকেন। চার পেয়ার চিচি বাচ্চা, চার পেয়ার দেখাবো।
তিথি বাচ্চা, হলুদ পশম এখনো আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়তেছে ভাই?
এক জোড়া দেখাইছেন না?
এক জোড়া দেখাইছি, ইয়েস। এদিকে আসেন, আমরা আরেকটা জোড়া দেখাই বন্ধুরা।
চলেন, আর ট্যাগ ট্যাগ লাগানো আছে, যার যে কালার।
বন্ধুরা চিচি করতেছে, আর এই যে হলুদ হলুদ লোমগুলো এই যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো যাই হোক, জোড়া বেবি, সবগুলো হচ্ছে জোড়া বেবি ভাইয়া।
হুম আরো আছে।
এই যে এটা দুই নাম্বার জোড়া ছিল, এখানে হচ্ছে তিন নাম্বার জোড়া, সবগুলো কিন্তু কালার কালার।
হ্যাঁ লাল সবুজ ব্লু হলুদ ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, যেমন এই পেয়ারটা বন্ধুরা এই দেখতে পাচ্ছেন রেড কালার ট্যাগ লাগানো আছে, আর চোখগুলো বন্ধুরা দেখে রাখবেন একদম সেম টু সেম, মানে সেম টু সেম জোড়াগুলো। এই যে দেখেন এটা আবার ব্লো ট্যাগ পরানো, মানে গ্রিন ট্যাগ পরানো, এই দেখতে পাচ্ছেন সবুজ। এটাও ভাই চার পেয়ার তো দেখাইলাম ভাই,
আর এখন একসাথে নিলে পড়বো ছয় হাজার টাকা
একসাথে নিলে পড়বো ছয় হাজার টাকা, পনেরোশো টাকা পিস পড়তে আছে, জোড়া পড়তে আছে।
জোড়া। হ্যাঁ আর বাইঙ্গা নিলে পড়বো দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর ভেঙে নিলে পড়বে দুই হাজার টাকা। বন্ধুরা আমরা কথা একদমই বাড়াবো না। বিবেক বুদাপেস্ট কবুতর জোড়া বেবি এবং চিচি বেবি চার পেয়ার। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন, যারা ভেঙে নেবেন এক পেয়ার করে তাদের জন্য দাম পড়বে অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। আর যারা এই যে চার পেয়ার আমরা দেখালাম বন্ধুরা, সবগুলো জোড়া জোড়া, আর কালার কালার কিন্তু ট্যাগ পরানো আছে। চার পেয়ার একসাথে যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র পনেরোশো টাকা জোড়া, চার পেয়ার একসাথে ছয় হাজার টাকা পড়বে।
পনেরোশো টাকা।
ইসমাইল ভাই খুবই চমৎকার এক জোড়া লক্ষা কবুতর, তবে এক জোড়া বললে ভুল হবে, পাশাপাশি কিন্তু আমার এখানে আরেক জোড়া আছে, সেটা একটু পরে দেখাই ভাই। আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
Full running.
এটাও ফুল রানিং। এই যে বামেরটা হচ্ছে নর, ডাকতেছে, ডানাটা হচ্ছে মাদি।
হুম,
এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কি বলছিলাম, ইসমাইল ভাইয়ের কবুতরগুলো নর মাদি সেম টু সেম না হলে কিন্তু নেয় না,
আর দুই জোড়া একসাথে কেউ নিলে পড়বো পঁচিশশো টাকা।
তাই নাকি ভাই?
হুম, ধামাকা
তাহলে এই জোড়াটা দেখিয়ে দেই ধামাকা। বন্ধুরা এই যে দেখেন পেয়ারটা, সবগুলোর কিন্তু দমগুলো দেখতে পাচ্ছেন খাড়া দম, একদম ফ্যান্টেলের মতো আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটার চোখগুলো দেখতেছেন, দুই পেয়ার ফুল রানিং। যারা এক পেয়ার নেবেন তাদের জন্য পনেরোশো টাকা জোড়া পড়বে, হ্যাঁ।
ফুল ফুল
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মানে পাঁচশো টাকা আরো কম পাবেন।
পঁচিশশো টাকা।
যার যেভাবে ভালো লাগে সারা বাংলাদেশে নক করবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি। ইসমাইল ভাই এরা কি করতেছে ভাই? ডিম ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে ওদের না।
ডিম আছে ওদের না, তার মানে ডিম দেওয়া যাবে না,
হ্যাঁ না, ডিম ওদের না বলতে কি ওদের ডিমে তো উঠে আনছিলাম, আর ডিমে বসে পড়ছে আইসে।
তাই নাকি?
হ্যাঁ
মানে আরেকজনের ডিম দিলেই বইয়ে গেছে আর কি।
হ্যাঁ,
যাই হোক, তো এই পেয়ারটা কত সেল হবে ভাই?
পঁচিশশো টাকা,
কি সর্বনাশ ভাই, আমার তো মারে ভাই, এটা কি নর? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে, হ্যাঁ, আর্টস অ্যাঞ্জেল কবুতর রানিং পেয়ার। এই যে দেখেন এটা হচ্ছে নর, মাশাআল্লাহ কালার, আর এটা হচ্ছে মাদি, নর মাদি কিন্তু সেম টু সেম। ভাই জোড়া কত পড়তেছে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার আর্টস অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা। খুবই চমৎকার আরেক জোড়া লক্ষা কবুতর রয়েছে ইসমাইল ভাই।
এটা চিচি বাচ্চা
ভাই আমি তো মানে হতভঙ্গের মধ্যে বেড়ে গেছিলাম অ্যাকচুয়ালি, যে এই পেয়ারটা মানে যে সাইজ,
মাত্র বারোশো,
আমি ভাবছিলাম যে রানিং পেয়ার, ওখান দিয়ে যে না এটার মুখের মধ্যে দিয়ে না বাচ্চা বাইক আগে করে দিছে চিচি বেবি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চিচি বেবির কোয়ালিটি কি, আলহামদুলিল্লাহ। যারা ভালো মানের কষ্টের টাকা দিয়া কবুতরগুলো নিয়ে পালতে চান তাদের জন্য কিন্তু পেয়ারগুলো, হ্যাঁ এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন চিচি বেবি, একবারে বেবি ভাই জোড়া কত পড়তেছে?
বারোশো।
মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ওদের টেল, ওদের টেল যত বড় রানিং হলে এর আরো বড় হইব টেল।
হ্যাঁ রানিং হলে আরো বড় হবে।
হ্যাঁ,
শার্টিং কবুতর দেখতেছি ব্লু কালারের মধ্যে, এটাও বাচ্চা মাশাআল্লাহ, এটা জোড়া বেবি।
এটাও বাচ্চা, জোড়া বেবি।
তবে বন্ধুরা আমি কি বলছিলাম আপনাদেরকে, এক কথা বারবার ভালো লাগে না, আসলে নর্মাদি দেখতে পাচ্ছেন মানে সেম কালার রয়েছে এর মধ্যে চিচি বেবি, তারপরে কিন্তু ভাই এটা কিন্তু নর্মাদি হয়ে গেছে, কিন্তু বামেরটা কিন্তু মাদি, ডানাটা কিন্তু নর, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। আর আমার অনুমান ঠিক আছে কিনা বন্ধুরা কমেন্টে জানাবেন। আর বাকিটা কিন্তু আল্লাহর ইচ্ছা বলে দিছে। দেখেন সেম টু সেম জোড়া বেবি নর্মাদি ওকে, আজকে দাম পড়ে মাত্র বারোশো টাকা।
এই মডার্নার বেবি
মডার্নার বেবি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু রানিং কবুতর বেবি কালেকশন বেশি ভাই মাশাআল্লাহ, আল্লাহ দিছে না।
দিছে আল্লাহ একজন দিছে।
আর সবগুলো কোয়ালিটি বন্ধুরা, সেই কোয়ালিটি নামি নামি দামি বিটের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন মডার্না কবুতর বেবি বন্ধুরা, আজকে মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা।
হুম,
এটা কি ভাই?
বাগদাদি,
বাগদাদি হুমা, এটা তো রানিং পিয়ার, এইটা রানিং পিয়ার বন্ধুরা।
এটা রানিং।
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা আমি যদি না দেখাই তাহলে কিন্তু মিস করবেন সবাই, মানে দুইটার চোখের গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম লাল টকটকা।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ন্যাচারাল। আর এই যে এখন যেটা ধরতাছি এটা হচ্ছে কিন্তু নর কবুতর, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া সাদা বডির মধ্যে লাল গিয়ার দেখতে কিন্তু ভালো লাগে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরো।
ভাইয়ারা কি কবুতর ভাই, ডিম পারবো নাকি?
এটা না, এটা হাইড্রোলিক গলা কষা কবুতর।
হাইড্রোলিক গলা কষা কবুতর, গিরিবাসের মধ্যেই পড়ে।
হ্যাঁ, এটা গিরিবাজ কবুতর।
আচ্ছা, মানে সবসময় কি এরকম হাইড্রোলিক করে?
এমন হাইড্রোলিক। আরেক জোড়া আছে, ওরা ভাইব্রেশন দেখলে মাথা নষ্ট।
সরল মাথা নষ্ট হয়ে যাবো গা না।
হ্যাঁ,
আর বন্ধুরা দেখেন গ্রিবাস কবুতর, তারপর চোখ দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, সেম টু সেম। এটা হচ্ছে হাইড্রোলিক গ্রিবাস, মানে চব্বিশ ঘন্টা এরকম স্প্রিং করবে। হ্যাঁ, এর পেয়ার পাশাপাশি আরেক পেয়ার আছে, কই ভাই কই ভাই, এই যে এদিকে আছে, দেখাই দেই বন্ধুরা।
এটা পাশাপাশি আরেক পেয়ার আছে, এই যে ভাই,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটাও রানিং ভাই, এই দুই জোড়া হচ্ছে রানিং।
সব রানি।
তো ভাই দাম বলে দেন না গো ভাই,
জোড়া পনেরোশো টাকা, আর একসাথে নিলে একসাথে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, বুঝতে পারছি। যাই হোক বন্ধু দেখেন ভাই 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 এক মিনিট এক মিনিট,
পঁচিশশো না, দুই হাজার টাকা দান। বাড়ি ঘর ভেঙে লাগবে, বাড়ি ঘর ভেঙে লাগবো।
খাসা লড়তাছে কিন্তু ভাই।
হাড়িটা ধরা দেন না, হাড়িতে হাড়িটা দেন।
সাউন্ড শুনছেন বন্ধুরা, কত ভাই বেটালা কবুতর আলহামদুলিল্লাহ। তো যারা
দুই জোড়া দুই জোড়া একসাথে নিলে পড়বো দুই হাজার টাকা, আর ভেঙে নিলে পড়বো পনেরোশো টাকা করে।
তাই নাকি, আচ্ছা যারা এক পেয়ার নেবেন বন্ধুরা তাদের জন্য দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড।
যান
আর যারা দুই পেয়ার নেবেন মাত্র দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ, তখন দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া। ওকে ভাই, এখানে দেখতেছি রেড কালারের মধ্যে একটা জোড়া, এটা কি কবুতর ভাই?
লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি না, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা মনে হয় ডিম দিব ভাই, লড়ে না, দেন এইবার চাই না, এইবার চাই না, এই যে আমার জায়গা, এই সর্বনাশ,
হুম, ওরা ভালোবাসা মুখ একবারে পুরা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
তাই নাকি? হান্ড্রেড পার্সেন্ট ওকে, ভালোবাসা। আচ্ছা ভাই জোড়া কত পড়তেছে?
তিন হাজার একদম।
তিন হাজার টাকা না? একদম এক রেট বন্ধুরা, একদম টকটকা লাল কালারের মধ্যে দেখতেছেন লাহোরি সিরাজি। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। তবে একটা জিনিস আমি কিন্তু লক্ষ্য করছি বন্ধুরা, দেখেন দুইটাই কিন্তু আমি নামাই দিছিলাম, হ্যাঁ দুইটা কিন্তু আমি নামাই দিছিলাম, আবার কিন্তু হারিতে চলে গেছে। তার মানে কি দুই একের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা চাইলে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ,
আজকে আজকে তো একটু ঠান্ডা আছে, গতকাল কবুতর আনছি যে ঠুকরাইছে মাদিরে, আর ডিমের উপরে আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, ডিমের উপরে আছে, তার মানে ডিম দিয়ে দিবে। তো যারা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। শুধু এক জোড়া নয় বন্ধুরা, এদিকে কিন্তু আরেকটা জোড়া আছে ইসমাইল ভাই, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটা লাহোরি সিরাজি না ভাই?
এটা বিট।
এটা অরিজিনাল লাহোরি।
হ্যাঁ, সাইজ দেখেন না,
আচ্ছা, সাইজ দেখেন বন্ধুরা, আর পায়ের ফেদারগুলো কিন্তু অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে, তাই না ভাই? ওই যে ওটার মধ্যে কেটে দেওয়া হয়েছে। তো এই পেয়ারটা ওই পিছনেটা হচ্ছে নর, আর এটা কি মাদি? এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
তিন হাজার।
এটাও তিন হাজার টাকা না? এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছে, মাত্র তিন হাজার টাকা। তো বড় ভাই, দুই পেয়ার যে ভাইয়েরা আপনার কাস্টমার, আমার ভালোবাসার লোকগুলা যারা দুই পেয়ার একসাথে নেবে ভাই, তাদের জন্য কিছু আছে নাকি?
পাঁচশো টাকা বেশি দিব,
তাদের জন্য পাঁচশোটা বেশি দিব, তাহলে এক পেয়ার করে নিয়ে ভালো ভাই।
কিছু করার নেই ভাই, কবুতর দাম।